চন্দনাইশে সাবেক বিচারপতি আবদুস সালাম মামুনের উদ্যোগে হাজারো এতিমের মিলনমেলা। সাংবাদিক শহীদুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশে এক ব্যতিক্রমী ও মানবিক উদ্যোগ নিয়েছেন মহামান্য হাইকোর্টের সাবেক বিচারপতি ও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠাকালীন কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক আবদুস সালাম মামুন। চট্টগ্রাম চন্দনাইশ সাতকানিয়া আংশিক এলাকার কয়েক হাজার এতিম ও অসহায় শিশুর জন্য তিনি একবেলা উন্নতমানের খাবারের আয়োজন করেন। রবিবার ছয় জুলাই চন্দনাইশ পৌরসভার আট নং ওয়ার্ডের বুলার তালুক এলাকায় সাবেক বিচারপতি আবদুস সালাম মামুনের নিজ বাড়ির প্রাঙ্গণটি পরিণত হয়েছিল এক আনন্দমেলায়। সকাল থেকেই বিভিন্ন এতিমখানা ও অসহায় পরিবারের কয়েক হাজার শিশু জড়ো হতে থাকে সেখানে। তাদের জন্য আয়োজন করা হয়েছিল মধ্যাহ্নভোজের। সরেজমিনে দেখা যায়, বিশাল প্যান্ডেলে সারিবদ্ধভাবে বসে শিশুরা তৃপ্তি সহকারে খাবার গ্রহণ করছে। তাদের হাসিমাখা মুখ আর কোলাহলে পুরো আয়োজনে এক ভিন্ন মাত্রা যোগ হয়। বিচারপতি আবদুস সালাম মামুন নিজে উপস্থিত থেকে পুরো আয়োজন তদারকি করেন এবং শিশুদের সঙ্গে কুশল বিনিময় করেন। তিনি নিজ হাতে অনেক শিশুকে খাবার পরিবেশন করেন এবং তাদের খোঁজখবর নেন। তার এই মহৎ উদ্যোগে শিশুদের কলরবে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। এই মহৎ উদ্যোগ প্রসঙ্গে বিচারপতি আবদুস সালাম মামুন বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সবসময় দেশের অসহায় ও এতিমদের খোঁজখবর নিতেন, তাদের অত্যন্ত ভালোবাসতেন। তাঁর সেই আদর্শকে বুকে ধারণ করেই আমি এই সামান্য আয়োজন করেছি। এই শিশুরা আমাদেরই সন্তান, তাদের মুখে একবেলা হাসি ফোটাতে পারাটা আমার জন্য অনেক বড় আনন্দের ও মানসিক প্রশান্তির। আমি মনে করি সমাজের বিত্তবানদের উচিত এভাবেই অসহায় মানুষের পাশে দাঁড়ানো। সাবেক এই বিচারপতির এমন ব্যক্তিগত উদ্যোগকে অত্যন্ত ইতিবাচক হিসেবে দেখছেন স্থানীয় এলাকাবাসী ও সুশীল সমাজের প্রতিনিধিরা। তারা বলেন, রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে উঠে এমন মানবিক কার্যক্রম সমাজের জন্য একটি অনুকরণীয় দৃষ্টান্ত। এই আয়োজন এলাকার অসহায় শিশুদের মনে ঈদের মতো আনন্দের সঞ্চার করেছে। দিনব্যাপী এই আয়োজনের মাধ্যমে সাবেক বিচারপতি আবদুস সালাম মামুনের বাড়িটি যেন হাজারো এতিমের এক ভালোবাসার উঠোনে পরিণত হয়েছিল। ভবিষ্যতেও এমন মানবিক কার্যক্রম অব্যাহত রাখার আশাবাদ ব্যক্ত করেন আয়োজকরা। এ সময় উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা বিএনপির সাবেক সদস্য এবং চন্দনাইশ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও চন্দনাইশ উপজেলা বিএনপির সংগঠক আলহাজ সিরাজুল ইসলাম সওদাগর, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সহসভাপতি সিরাজুল ইসলাম সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।